ও মোর ময়না গো, ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা, কার বিহুনে দিবানিশি যে উতলা। সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না, ও মোর ময়না গো। দূর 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 পানে আন মনে চাহিয়া, কি বিরাগের রাগিনী যাও গাহিয়া। দূর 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 পানে আন মনে চাহিয়া, কি বিরাগের রাগিনী যাও গাহিয়া। সবুজে সবুজে ভরা বনানি, কুড়াবে ফাগুন বুঝি জাননি। সবুজে সবুজে ভরা বনানি, কুড়াবে ফাগুন বুঝি জাননি। হাই রে হাই রে বুঝি তা জাননি।